আমি আপনি কি দোষ করলাম? আমরা তো কোনোদিন বোতল টোকাইনি, তাহলে আমরা কেন ক্রিকেটার হতে পারলাম না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে হকার সাংবাদিকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি একজন হকার সাংবাদিক, যা বাংলাদেশের পাঁচটা হকার সাংবাদিক বা হাই লেভেলের হকার সাংবাদিক বলতে পারেন, এবং ক্রিমিনালও বলতে পারেন, সাথে ক্রিমিনাল যুক্ত করতে পারেন আপনারা। তবে আজকে আমার প্রশ্ন হচ্ছে, জাকেরআলী যখন ক্রিকেট খেলেনি তখন জাকের আলীর অবস্থা কিরকম ছিল জানেন? তখন জাকেরআলী বোতল টোকাতো, হ্যাঁ, ওখানে সেখানে বোতল টোকাতো। ঢাকার অলিতে গলিতে জাকের আলীকে আমি অনেকবার দেখেছি সে বোতল টোকাচ্ছে। আজকে সেই জাকের, আজকে আমি জোর গলায় বলতে চাই, আজকে সেই জাকের বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার। আমি আপনি কি দোষ করলাম? আমরা তো কোনোদিন বোতল টোকাইনি, তাহলে আমরা কেন ক্রিকেটার হতে পারলাম না? আসলে আমাদের সমস্যাটা কোন জায়গায়? আসলে আমাদের সমস্যাটা হচ্ছে আমাদের মাইন্ডে, মানে আমরা কোন কাজ এর পরে করব সেই মাইন্ড জানি না। আমরা কোন সময় হাগু করব, কোন সময় প্রস্রাব করব, কোন সময় কার সাথে প্রেম করব, কোন সময় কোন মেয়েকে চুমা দিব, কোন সময় ফোন নিয়ে টিপাটিপি করব, সেটাতে আমরা ব্যস্ত থাকি। কিন্তু জাকেরআলী অনিক কিন্তু এরকম ছিল না। তিনি ঢাকার অলিতে গলিতে হট টোকাতেন, আর মাঝে মধ্যে যে ময়লার ভিতরে যদি সিঙ্গাম থাকতো সেই সিঙ্গাম নিয়ে ছাবাইতেন। সেই ঐতিহ্যটা এখনো জাকেরআলী খেলার মাঠে ধরে রাখছেন। শুধু একটা বিষয় বাদ দিয়েছেন, তা হচ্ছে হট টোকানো। যা হট বোতল বোতল টোকানো বাদ দিয়েছেন জাকেরআলী। তবে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, জাকেরকে আবারও সেই হট টোকানোর কাজে ব্যস্ত করে দেওয়ার জন্য আমার বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের কাছে অনুরোধ থাকবে। আর সিঙ্গামকে তার গাল থেকে কেড়ে নেওয়ার জন্য আমার অনুরোধ থাকবে।